রান্নাঘরে আমি লক্ষ্মী। আজকে এই যে আলু আলু নিয়ে এসেছি, চারটে আলু নিয়ে নিয়েছি। এই আলু দিয়ে কর্নফ্লাওয়ার বানাবো। কত সুন্দর জিনিস না? হ্যাঁ, আলু দিয়ে কর্নফ্লাওয়ার। আলুগুলো প্রথমে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এবারে ছোট ছোট করে কেটে নেব। ছোট বড় সাইজ হলে কোনো অসুবিধা নেই। কাটা হয়ে গেছে, একটু ধুয়ে নেব। ধুয়ে ভালো করে গামলির মধ্যে তুলে নেব। কেটে গুছানো হয়ে গেছে। এবারে এই মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। দুবারে দেবো, একবারে দেবো না। এই দেখুন, পেস্ট করে নিয়েছি, এটা ঢেলে রাখবো। বাদ বাকিগুলো দিয়ে দেবো। একবারে দিলে হতো, কিন্তু আমি দুবার ধরে করছি, যদি না হয় আবারও একটু জল দিয়ে দেবো। এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মিক্সিটা সরিয়ে রাখবো। গামলিটা জলটা একটা ছেঁকনি নিয়েছি, ছেঁকনিতে ঢেলে ভালো করে ছেঁকে নেব। একটা মশারি হলে ভালো হয়, ছেঁকনিটা খুব দেরিতে হবে। বন্ধ করো তো।
একটা মশারি নিয়ে নিয়েছি, মশারিটার উপরে দিয়ে দেবো। ওটা দেরি হচ্ছিলো, ওটা একবারে হয়ে যাবে। আর এই মশারিটা নোংরা না, আমি প্রত্যেকটা রেসিপি বানাই দেখেছেন, আগে বড়ি বানিয়েছি বানিয়েছি। এটা আমার কেনা জাল, সবটা একসাথে দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে কুড়ে কুড়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে দু হাত দিয়ে মিলে এভাবে এইভাবে এর যে কাতটা আছে এটা পুরো বার করে নেব। এইটা একটু অন্য গামলিতে ঢেলে রাখবো। এর মধ্যে তলার মধ্যে বসে গেছে। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে আবার একটু হাত দিয়ে ভালো করে নেড়ে দেবো, হাত দিয়ে একটু চিপে নেবো। জলটা থিতিয়ে গেছে ভালোভাবে, আবারও জলটা পাল্টে দেবো। হুম দেখো, এই দেখো কত সুন্দর বসেছে দেখুন, কিন্তু আবার ধুয়ে দিতে হবে। যতক্ষণটা লাল জলটা পুরো বেরিয়ে যাবে ততক্ষণ ধুতে হবে। এই দেখুন, এটা ভালোভাবে বার করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আবার এই তলায় বসে গেছে। অনেকটা সময় লাগে এটা বানাতে, অনেক সময় ধরে করতে হবে। পুরো জলটা এই দেখুন গামলির তলায় পুরোটাই বসে গেছে। কত সুন্দরভাবে বসে গেছে দেখেছেন। আর একবার ধুয়ে দেবো ফের, এটা ভালো করে ঘুলিয়ে নেব।
এই দেখুন ভালোভাবে জলটা থিতিয়ে গেছে। এই জলটা ফেলে নেব, আর জল দেব না। এই দেখুন, এটা এবার থালার মধ্যে দিয়ে রোদে দেবো। জল জল আছে, কিছু হবে না, থালার মধ্যেই সেট করে নেব। একটু অনেকবার রোদ, মানে অনেকক্ষণ রোদ খাইয়ে নিলে হয়ে যাবে। এবার কটা রোদ, মানে কতক্ষণ রোদ খাওয়াতে লাগে, রোদটা খাওয়ানোর পরে বলবো। ভালোভাবে শুকিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন একদম শক্ত হয়ে গেছে। এবার তুলে নেব। পুরো শক্ত হয়ে গেছে, কত সুন্দর শক্ত হয়েছে, পুরো শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। আর এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, দিয়ে পেস্টটা করে নেবো। পেস্টটা হয়ে গেছে। একটা কৌটো নিয়ে নিয়েছি, কৌটোর মধ্যে রেখে দেবো। আর এইটা আমার একবেলা রোদ পুরো লেগেছে, কারণ আমাদের বাড়িতে একটু রোদ কম। দেখুন কত কম খরচে এক কৌটো হয়ে গেছে। এটা আবার এয়ারটাইট ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে বাড়িতে কর্নফ্লাওয়ার বানিয়ে দেখবেন, আর দোকান থেকে কিনতে হবে না।